অসাধারণ। দর্শক, অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ 4 দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ 8টি রাজনৈতিক দল। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করে। মানে খেলা জমবে, বিএনপি বুঝবে। আচ্ছা, নিজেরা রাজনীতি এমনই, আপনার প্রতিপক্ষ কখনো বসে থাকবে না, আপনার দুর্বলতার সুযোগ নেবে। Wise decision. BNP ভেবেছিল যে আমাদের আর কে ঠেকায়, ইচ্ছা মতো চান্দাবাজি করি, আমাদের চাইতে জ্ঞানী বুঝমান কেউ আছে রাজনীতি বুঝে। এখন বুঝেন মজা, এই যে 8 দল মাঠে নামতে যাচ্ছে, এখন ঠেলা লও, দেখি কতদূর কি হয়। হতাশ হয়ে যাবে বিএনপি, চারদিক থেকে অন্ধকার, চারদিক থেকে চাপে অতিষ্ঠ হয়ে চুপসে যাবে। তারেক রহমান দেশে আসতে পারবেন না, শঙ্কা। এবং তারেক রহমানের যে ফেসিবাদী আচরণ চলবে না, ইসলামফোবিক আচরণ চলবে না। মিডিয়াগুলো সব তারেক রহমানের লোকজন দখল করেছে, অথচ কোথাও সাক্ষাৎকার দেয় না, দেশি বিদেশি কোনো মিডিয়া সাক্ষাৎকার দেয় না। মানে কি, প্রশ্নের মুখোমুখি হতে চান না, নিজেকে রাজা বানিয়ে রাখতে চান। চলবে না বাংলাদেশে এই 24-এর গণঅভ্যুত্থানের পর সেই পুরনো বন্দোবস্তের রাজনীতি চলবে না। শিবিরের ডাকসুতে যে নজিরবিহীন বিজয়, এই বিজয়ের প্রভাব শুধু জাতীয় রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক রাজনীতিতে, বিশ্ব রাজনীতিতেও পড়েছে। অনেক প্রতিবেশী দেশ নড়ে চড়ে বসেছে। এক কথা যদি বলি, শিবির ডাকসুতে জয়লাভ করেছে, ভারতের পার্লামেন্ট কেঁপে উঠেছে, ভারত কেঁপে উঠেছে, ভারতে ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই শিবিরের বিজয় শুধু ডাকসুতে বিজয়, এতে ভারতীয় নেতাদের যে প্রতিক্রিয়া, ভারতীয় বুদ্ধিজীবীদের যে প্রতিক্রিয়া আপনারা দেখেছেন, কংগ্রেস, বিজেপি, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা, এমনকি সরকারের লোকজন, তারা উদ্বিগ্ন, এবং সাবেক হাই কমিশনার যারা ছিলেন তারা উদ্বিগ্ন, চিন্তিত কি হচ্ছে। এখন ভারতের চিন্তিত, ভারতের উদ্বেগ, এটা চীনের কাছে একটা খেলার পয়েন্ট, আবার পাকিস্তানের কাছেও এটা একটা আকর্ষণীয় বিষয়। আপনারা দেখেছেন যে পাকিস্তান জামাত ইসলামী অভিনন্দন জানিয়েছিল শিবিরকে, এরপরে আবার তারা তাদের ফেসবুক পোস্ট ডিলিটও করেছে। হয়তো বাংলাদেশ জামাত ইসলামীর পরামর্শে ফেসবুক পোস্ট ডিলিট করেছে যে অনাকাঙ্ক্ষিত বিতর্ক তৈরি করার দরকার নেই। শিবিরের বিজয়ে তুরস্কের বিভিন্ন সংগঠন, মালয়েশিয়ার বিভিন্ন সংগঠন, তারাও কিন্তু welcome জানাচ্ছে, এই বিজয়কে সেলিব্রেট করছে, শুভকামনা জানাচ্ছে। এর মানে এটা একটা আন্তর্জাতিক ডাইমেনশন আছে, এটা not only in domestic কোনো অ্যাফেয়ার্স না। এবং বিদেশি রাষ্ট্রগুলো যারা বাংলাদেশ নিয়ে ভাবে বা বাংলাদেশে ইন্টারেস্ট রয়েছে, তারা বাংলাদেশের একটা প্যারাডাইম শিফট মনে করছে ডাকসুদের শিবিরের এই বিজয়কে। সবচেয়ে বড় বিষয় আপনারা দেখেছেন যে ভারতের মধ্যে যে প্রতিক্রিয়া, এটার তাৎপর্যটা কি? ভারতের কংগ্রেস, বিজেপি, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা সবাই কেন নড়েচড়ে বসেছে? এমনকি এই যে মেঘমল্লার বসু এক কংগ্রেস নেতার কাছে চিঠি দিয়েছেন, যদিও এই চিঠি নিয়েও অনেক বিশ্লেষণের দাবি রাখে, ভারতের নাক গলানোর বিরুদ্ধে বলেছেন, কিন্তু হাসিনার সুরে এই ডাকসুতে সাধারণ শিক্ষার্থীদের ভোটকে ইসলামো ফেসিস্ট বলেছেন।
What ever, এটা আমার আলোচ্য বিষয় না। এর মানে ভারতের উচ্চ পর্যায়ের প্রতিক্রিয়া ডাকসু নির্বাচন। তো এইটার তাৎপর্য হচ্ছে যে আসলে বাংলাদেশে ডাকসু নির্বাচনে ভারতীয় বয়ানের পরাজয় ঘটেছে। আচ্ছা, ছাত্রদল জিতলে কি এরকম কোনো প্রতিক্রিয়া দেখাতো? দেখাতো না। কারণ কি, ছাত্রদল পরাজিত হয়েছে, এখানে সেকেন্ড হয়েছে কে? ছাত্রদল পরাজিত হয়েছে, ছাত্রদল, ছাত্রলীগ কিন্তু ছিল না। তা ছাত্রদলের পরাজয়ের অর্থ হচ্ছে ভারতের পরাজয়, ভারতীয় ন্যারেটিভের পরাজয়। এ কারণেই ভারত এত কান্নাকাটি করছে।
ছিল, তাই না?
হ্যাঁ, অবশ্যই। এবারের ফলাফলটা অনেককেই বেশ অবাক করেছে। ইসলামী ছাত্রসংঘ শিবির সমর্থিত যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা একটা বিশাল জয় পেয়েছে।
বিশাল জয় মানে?
মানে ২৮টা পোস্টের মধ্যে ২৫টাতেই তারা জিতেছে, এবং সেটা বেশ বড় ভোটের ব্যবধানে।
২৫টা? বিরাট ব্যাপার। অন্যদিকে ছাত্রদল?
ছাত্রদলের প্যানেল থেকে কেউ কোনো পদ পায়নি। এটা নিঃসন্দেহে তাদের জন্য একটা বড় ধাক্কা।
ঠিক তাই। তো এই বিপুল বিজয়ের পর সবার চোখ এখন স্বাভাবিকভাবেই নতুন ভিপি, জিএস, এজিএস এর দিকে, মানে আবু সাদিক কায়েম, এস.এম. ফরহাদ আর মহিউদ্দিন খান। তারা তো আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার আগেই কিছু কাজ শুরু করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। আর আজকে আমরা মূলত তাদের প্রথম ৩ দিনের কাজগুলোই দেখব। মানে ধরুন নির্বাচনের ঠিক পরপর ১০, ১১, ১২ সেপ্টেম্বর, এই সময়টা তারা কি কি করলেন।
আচ্ছা।
আমাদের হাতে বেশ কিছু নিউজ রিপোর্ট আছে, ফেসবুক পোস্ট আছে, সেগুলোর ওপর ভিত্তি করেই আজকের আলোচনাটা সাজানো হয়েছে।
ভালো, কারণ এই প্রথম দিকের কাজগুলো দেখলে হয়তো বোঝা যাবে তারা কোন দিকে যেতে চাইছেন।
একদম, তাদের ভবিষ্যৎ কাজের একটা আঁচ পাওয়া যেতে পারে। তবে তার আগে এই নতুন ভিপি আবু সাদিক কায়েম, তার সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। দৈনিক আমার দেশে একটা রিপোর্ট ছিল তাকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব দরকারি, কারণ একজন নেতার কাজ বুঝতে হলে তার ব্যাকগ্রাউন্ডটা জানা ভালো। তো কে এই আবু সাদিক কায়েম, কি জানা যাচ্ছে তার সম্পর্কে?
রিপোর্ট অনুযায়ী আবু সাদিক কায়েমের জন্ম হচ্ছে গিয়ে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে। বাবা কাপড়ের ব্যবসা করেন স্থানীয়ভাবে।
আচ্ছা।
তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েন, আর জানা গেছে তিনিও ছাত্র শিবিরের রাজনীতির সাথেই যুক্ত।
ও, আর সাদিক কায়েমের পড়াশোনা?
শুরুটা মাদ্রাসায়, দাখিল আলিম পাশ করেছেন, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সাবজেক্টে?
রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সেশন ছিল 2016-17। রেজাল্ট বেশ ভালো, মানে গ্র্যাজুয়েশনে সিজিপিএ ছিল 3.78, ডিপার্টমেন্টে থার্ড হয়েছিলেন। মাস্টার্সও করেছেন ওখান থেকে।
তার মানে পড়াশোনায় বেশ সিরিয়াস ছিলেন।
সেটাই বোঝা যাচ্ছে।